রব্বে অন্য জায়গায় নিজের পরিচয় দিয়ে আরো বলতেছেন, ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু, ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আর রহমানুর রহিম আল মালিকুল কুদ্দুস। ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা, আল্লাহ তো তিনি ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কেউ নেই। তিনি ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কেউ নেই। আল্লাহ ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আর রহমান, তিনি দয়াময়, তিনি কি দয়াময়, আর রহিম, চিরদয়াময় তিনি, আল মালিক, তিনি বাদশা, আল মালিক, আসসালাম, তিনি শান্তি। শান্তির মালিক কে? আল্লাহ যদি শান্তি না দেয় তাহলে দুনিয়ার গণতন্ত্র মনতন্ত্র যা কিছু আছে এগুলা দিয়ে কি শান্তি বাস্তবায়ন করা যাবে? দুনিয়ার মানুষকে শান্তি দেওয়ার জন্য পুলিশ বাহিনী গঠন করা হয়েছে। শান্তি বাড়ছে না অশান্তি বাড়ছে? দুনিয়ার মানুষকে শান্তি দেওয়ার জন্য সেনাবাহিনী তৈরি করা হয়েছে। দেশের স্বাধীনতা নিরাপত্তা বিঘ্নিত হয়েছে না নিরাপত্তা নিশ্চিত হয়েছে? বিঘ্নিত হয়েছে। নাহলে গত 17 বছরে একটানা ভারত আমাদের উপরে কিভাবে নির্যাতন নিপীড়ন করেছে, 24-এর গণ অভ্যুত্থান যদি না হতো তাহলে আজও বাংলার মানুষ নির্যাতিত নিষ্পেষিত থাকতো, ঠিক না বেঠিক? তাহলে শান্তির মালিক কে? আসসালাম, তিনি শান্তি। শান্তি দাতা কে? দুর্নীতিতে দেশ ছেয়ে গিয়েছে, দেশের ব্যাংকগুলো লুটপাট হয়ে গিয়েছে, মানুষের আমানত লুটপাট করে নিয়ে যাওয়া হয়েছে। এই দুর্নীতি দমন করার জন্য দুর্নীতি দমন কমিশন গঠন করা হয়েছে। এর দ্বারা দুর্নীতি কমেছে না বেড়েছে? বেড়েছে। দুর্নীতি যারা দমন করবে ছাগল কাণ্ডে তারাও জেলে আছে, ঠিক না বেঠিক? আল্লাহু আকবার। তাহলে আল্লাহ পাক বলতেছেন আসসালাম, শান্তি কোথায়? আল্লাহ পাক আল মুমিন, তিনি নিরাপত্তা বিধায়ক। আসসালামুল মুমিন, তিনি শান্তি, তিনি নিরাপত্তা বিধায়ক। নিরাপত্তার মালিক কে? নিরাপত্তার মালিক কে? আল্লাহ পাক বলতেছেন আমি রব্বে কারীম নিরাপত্তা দিলে পৃথিবীর কেউ তোমার ক্ষতি করতে পারবে না। আর আমি রব্বে কারীম যদি নিরাপত্তা না দেই, দুনিয়ার কোন শক্তি তোমাকে নিরাপদ রাখতে পারবে না।
তাহলে যিনি আমার নিরাপত্তা দাতা, তার হুকুমে চলবো না দুনিয়ার নেতার হুকুমে চলবো? আল্লাহর হুকুমে চলবো ইনশাআল্লাহ। আসসালামুল মুমিন আল মুহাইমিন, তিনি রক্ষক। আসসালামুল মুমিনুল মুহাইমিন আল আজিজ, তিনি পরাক্রমশালী। আল জব্বার, তিনি প্রবল। আল মুতাকাব্বির, তিনি অতীব মহিমান্বিত। আল্লাহ রাব্বুল আলামিন সবকিছুতে প্রবল, সকল কিছুতেই প্রবল। কাজে দুনিয়ার মানুষ এটা ভাবার কোনো সুযোগ নাই। তোমার সৈন্যবাহিনী নিয়ে তুমি আল্লাহর মোকাবেলা করবা। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ পাকের ধরা সবচেয়ে কঠিন। আল্লাহ পাক বলেন, ফাকুল্লান আখাযনা বিযামবি ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা ওয়া মিনহুম মান আখাযাতহু আস-সাইহা ওয়া মিনহুম মান খাসাফনা বিহিল আরদ ওয়া মিনহুম মান আগরাকনা ওয়া মা কানা আল্লাহু লিয়াযলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন। ফাকুল্লান আখাযনা বিযামবি, প্রত্যেককেই তার অপরাধের জন্য আমি পাকড়াও করব। হে মানুষ, মনে করার কোনো কারণ নাই, তুমি অপরাধ করে পার পেয়ে যাবে। আজকে চাঁদাবাজি করে তুমি পার পেয়ে যাবে, আজকে মানুষের উপরে জুলুম করে তুমি পার পেয়ে যাবে, আজকে মানুষের উপরে অত্যাচার করে তুমি পার পেয়ে যাবে, কোনো সুযোগ নাই। ফাকুল্লান আখাযনা বিযামবি, আমাদের আল্লাহ বলেন প্রত্যেক অপরাধীকে আমি ধরবো। ফাকুল্লান আখাযনা বিযামবি ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা, তাদেরকে ঝড়ো হাওয়া দিয়ে আমি ধ্বংস করে দিব, কাউকে আমি ঝড়ো হাওয়া দিব, কাউকে ভূমিকম্প দিয়ে ভূমিধস দিয়ে আমি ধ্বংস করব, কাউকে পানিতে ডুবিয়ে দিব। এইভাবে প্রত্যেককেই আমি শাস্তির মুখোমুখি করব, কাউকে আমি ছাড় দিব না বিন্দু মাত্র। তাহলে অপরাধ করে বাঁচার কি কোনো সুযোগ আছে? আল্লাহ পাকের সামনে দাঁড়াইতে হবে কি হবে না? আল্লাহু আকবার। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। আল্লাহ কত মহান, কত পবিত্র। সেই আল্লাহকে বাদ দিয়ে দুনিয়ার নেতার পিছনে কেন ঘুরো, মূর্তির পিছনে কেন ঘুরো? আল্লাহ পাক বলতেছেন এগুলো বাদ দিয়ে আল্লাহ পাকের হুকুম মানো, যিনি তোমার আসল মালিক তার কাছে যাও, সে ছাড়া তো আর কোনো উপায় নাই, অন্য কোনো দিকে যাওয়ার সুযোগ নেই। আল্লাহু আকবার। তাহলে এই আসমান জমিন কে তৈরি করছেন? সব কিছু তৈরি করার কারণে আসমান জমিন পাহাড় পর্বত চন্দ্র সূর্য গ্রহ তারা সকলেই আল্লাহর ইবাদত করতে বাধ্য। সকলেই কি? এবং সকলেই বাধ্যতামূলক আল্লাহর ইবাদত করে। গাছ বলেন আল্লাহর ইবাদত করে, মাছ বলেন আল্লাহর ইবাদত করে, পাহাড় আল্লাহর ইবাদত করে, পর্বত আল্লাহর ইবাদত করে, সকল কিছু আল্লাহর ইবাদত করে। আল্লাহ পাক কোরআনে কারীমে বলেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ওয়াশ-শাজারু ওয়াত-দাওয়াব والشجر والقمر والدواب وكثير من الناس وكثير حق عليه العذاب فمن يهن الله فما له من مكرم إن الله يفعل ما يشاء। ও আমার বান্দারা জানো, আলাম তারা, তোমরা কি দেখো নেই, আন্নাল্লাহ ইয়াসজুদু, অবশ্যই আল্লাহকে সিজদা করেন, মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি, আকাশ মণ্ডলী এবং পৃথিবীতে যা কিছু আছে সকলেই আল্লাহকে সিজদা করে। সুবহানাল্লাহ বলবো না? সবাই কাকে সিজদা করে? কে বলতেছেন? মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ওয়াশ শামসু ওয়াল কামারু, চন্দ্র সূর্য আল্লাহকে সিজদা করে, ওয়াশ শাজারু ওয়াল দাওয়াব, গাছপালা আল্লাহকে সিজদা করে, চতুষ্পদ জন্তু আল্লাহকে সিজদা করে। আল্লাহু আকবার। সবাই আল্লাহকে সিজদা করে, কিন্তু মানুষের ব্যাপারে আল্লাহ পাক বলতেছেন ওয়া কাসীরুম মিনান নাস, মানুষের মাঝে একটা বড় অংশ আল্লাহকে সিজদা করে, মানুষের মাঝে একটা বড় অংশ আল্লাহকে সিজদা করে। তারা কারা? হাত উঠাই তো আল্লাহু আকবার। আমরাও সিজদা করি, করি না আমরা? আল্লাহু আকবার। মানুষের মাঝে একটা বড় অংশ আল্লাহকে সিজদা করে, আর একটা অংশ আল্লাহকে সিজদা করে না, তাদের জন্য আল্লাহর শাস্তি অবধারিত। তো শাস্তিওয়ালা গ্রুপে পড়তে চান না সিজদাওয়ালা গ্রুপে থাকতে চাই? সিজদাওয়ালা গ্রুপে থাকতে চাই। সবাই সিজদা করে, পাহাড় পর্বত সবাই বাধ্যতামূলক সিজদা করে, সবাই গাছ সিজদা করে, নামাজ পড়ে। কুল্লুন কাদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা, আল্লাহ পাক বলেন প্রত্যেকের নামাজ আল্লাহ তাদেরকে শিখিয়ে দিয়েছেন। এই দুনিয়াতে যা কিছু আছে বাধ্যতামূলক সবাইকে নামাজ পড়তে হয়। বাধ্যতামূলক কি করতে হয়? সবাইকে নামাজ পড়তে হয়। গাছ দাঁড়ানো অবস্থায় নামাজ পড়ে, গাছের নামাজ কি দাঁড়ানো অবস্থায়। আর পাহাড় পর্বত গুলো রুকু, গরু ছাগল মহিষ রুকু অবস্থায় নামাজ পড়ে, পাহাড় পর্বত বসা অবস্থায় নামাজ পড়ে, সাপ বিচ্ছু সেজদা অবস্থায় নামাজ পড়ে, সকলেই নামাজ পড়ে। এই জন্য আল্লাহ বলেন কুল্লুন কাদ আলিমা সালাতা, প্রত্যেকের নামাজ আমি তাকে শিখিয়ে দিয়েছি। সবাই তার নামাজ সম্পর্কে সচেতন, সবাই নামাজ আদায় করে। ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি, পৃথিবীতে এমন কোন বস্তু নাই যে আল্লাহর প্রশংসা করে না, আল্লাহর তাসবিহ পড়ে না। সকলেই আল্লাহর তাসবিহ পড়ে। শুধু মানুষকে ইখতিয়ার দিয়েছেন, মানুষকে বলেছেন তুমি চাইলে সিজদা করে জান্নাতবাসী হও, আর চাইলে বেয়াদব হয়ে সিজদা না করে জাহান্নামে যাও। কোন গ্রুপে থাকতে চাই? সিজদাকারী ওয়ালা না সিজদা না করার গ্রুপে?
সেজদাকারীর গ্রুপে আমরা থাকতে চাই। তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই পৃথিবীর সকলেই নামাজ পড়তে বাধ্য, শুধুমাত্র মানুষ তোমাকে আমি সম্মান দিয়ে তৈরি করেছি, আমি ইচ্ছা করে তোমাকে বাধ্য করি নাই, কারণ অন্যদের চাইতে তোমাকে বেশি সম্মান দিয়েছি। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আমি বনি আদমকে সম্মান দিয়েছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি, জলে এবং স্থলে তোমার জন্য মাছ তৈরি করে দিয়েছি। ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, আর কত পবিত্র রিজিক আমি তোমাদেরকে দিয়েছি। ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফযীলা, আমার যত সৃষ্টি আছে তাদের সকলের মাঝে তোমাদেরকে বেশি সম্মান দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ যাকে সম্মান দিয়েছেন, সম্মানী ব্যক্তিকে কি বাধ্য করা যায়? কি যাকে আপনি খুব সম্মান দেন তাকে যদি বলেন না এটা করতেই হবে, তাহলে এটা সম্মানের খেলাফ হয়ে গেল না? তো আল্লাহ পাক বলতেছেন, ও আমার বান্দা, দুনিয়ার সকল কিছু তৈরির জন্য, সৃষ্টির জন্য আমার একটা নীতিমালা আছে, কিন্তু আমি রব্বে কারীম তোমাদেরকে সৃষ্টি করার জন্য আমার নীতি ও সেই নীতিমালাকে আমি ফলো করি নাই, বরঞ্চ আমি সেই নীতিমালাকে বাদ দিয়ে আমি তোমাদেরকে তৈরি করেছি আমার নিজের কুদরতি হাতের দ্বারা। সুবহানাল্লাহ। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমার তো সিস্টেম হচ্ছে, আমি পৃথিবীতে কোনো জিনিস যখন তৈরি করার ইচ্ছা করি, আমি রব্বে কারীম শুধু বলি কোন, দুইটা শব্দ, একটা শব্দ বলি, দুইটা অক্ষরের কোন, সাথে সাথে সেটা হয়ে যায়। রব্বে কারীম তোমাদেরকে আমার মায়া ভালোবাসা, আমার মহব্বতের কারণে, প্রেমের কারণে তোমাদেরকে খালাকতুহু বিয়াদাইয়া, আমি রব্বে কারীম নিজের কুদরতি হাতের দ্বারা তোমাদেরকে তৈরি করেছি। সুবহানাল্লাহ। যেহেতু তোমাদেরকে সবচেয়ে সম্মান এবং ভালোবাসা দিয়ে নিজের হাতে আমি তৈরি করেছি, এই জন্য আমি তোমাদেরকে ইখতিয়ার দিয়েছি। তুমি যদি আমার কথা মানো, আমার হুকুম পালন করো, আমার কথা অনুযায়ী যদি চেষ্টা করো, তাহলে তোমার জন্য অফুরন্ত নিয়ামতের জান্নাত আমি পুরস্কার হিসাবে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। আর যদি তুমি আমার কথা না মানো, ওয়াকাসীরুন হাক্কা আলাইহিল আযাব, তাহলে তোমার জন্য কঠিন শাস্তি অপেক্ষা করতেছে। তাহলে শাস্তির পথে যাব না পুরস্কারের পথে যাব? শাস্তির পথে নয়, আমরা কোন পথে থাকবো? পুরস্কারের জন্য। তো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ কোনো উপাস্য নাই। আইন দেওয়ার মালিক কে? আল্লাহ। এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ প্রথম অংশ। আমরা আলোচনা শুরুতে কি বলছিলাম? আজকে আলোচনা হবে কিসের উপরে? কালিমা তাইয়্যিবার উপরে। লা ইলাহা ইল্লাল্লাহ, এই এক অংশ, এইটুক থাকো লা ইলাহা ইল্লাল্লাহর উপরে আলোচনা। বুঝে আসছো তো? সর্বময় ক্ষমতার অধিকারী কে? আমাদেরকে তৈরি করেছেন কে? রিজিকের মালিক কে?
মৃত্যু দিবেন কে? Shanti দেওয়ার মালিক কে? নিরাপত্তা দেওয়ার মালিক কে? এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো আমাদের উদ্দেশ্য, এটা হলো আমাদের উদ্দেশ্য। উদ্দেশ্য আল্লাহর সাথে সম্পর্ক করে আল্লাহকে রাজি খুশি করা, এটা হলো আমাদের উদ্দেশ্য। মনে থাকবে? লা ইলাহা ইল্লাল্লাহ কি উদ্দেশ্য? কালিমার অংশ কয়টা? প্রথমটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো উদ্দেশ্য। পরের অংশ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পরের অংশ হচ্ছে কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হলো আদর্শ। পরের অংশটা আদর্শ। আলহামদুলিল্লাহ। তাহলে এবার আমরা আদর্শ নিয়ে আলোচনা করি, তাই না? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর রাসূল। মুহাম্মদ রাসূলুল্লাহ মানে কি? মুহাম্মদ আল্লাহর রাসূল। আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীতে নবী রাসূল পাঠিয়েছেন মানুষের হিদায়াতের জন্য। সর্বশেষ, সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবীর নাম হচ্ছে মুহাম্মদ। কি নাম? আমাদের নবীজির নাম কি? মুহাম্মদ। কিছুদিন আগে ফেসবুকে দেখছি এক নেতা আমাদের নবীজির নাম বলতে অনেক চেষ্টা করে বলতে পারলো না। হায় হায়, এর চাইতে পোড়া কপাল দুনিয়াতে হইতে পারে যে পরে কথা মনে আসতেছে না, পরে মনে করবো। নবীজির নামটাও মনে নাই। চিন্তা করেন দুনিয়া আমাদেরকে কোথায় নিয়ে গেছে। আমাদের নবীজির নাম কি? মুহাম্মদ। নবীজির নাম কি? রাসূলুল্লাহ, মানে আল্লাহর রাসূল, আল্লাহ প্রেরিত, আল্লাহ প্রেরিত রাসূল তিনি। তো দ্বিতীয় হচ্ছে আমাদের আদর্শ হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাদের আদর্শ। মুহাম্মদ রাসূলুল্লাহ কি? আমাদের আদর্শ। আল্লাহ রাব্বুল আলামিন তার বিধিবিধান নিয়ে আমাদের জন্য একটা সংবিধান পাঠিয়েছেন। আল্লাহ পাক কি পাঠিয়েছেন আমাদের জন্য? সংবিধান পাঠিয়েছেন। সেই সংবিধানের নাম কি, কে বলতে পারবে? কোরআনে কারীম। সেই সংবিধানের নাম কি? কোরআনে কারীম। এই কোরআনে কারীমটা শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষক হিসেবে পাঠিয়েছেন।